জুন পর্যন্ত বাড়ল বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার প্রকল্পের মেয়াদ। তবে ফেব্রুয়ারিতে হোম অফ ফুটবলে সাফের নারীর বয়সভিত্তিক আসর করতে ইতিবাচক ক্রীড়া মন্ত্রণালয়। ডিসেম্বরের মধ্যে খেলার উপযোগী হিসেবে কাজ শেষ করার লক্ষ্য, আর ফ্লাডলাইটের কাজ শেষ করার পরিকল্পনা অনূর্ধ্ব ২০ নারী সাফের আগেই। আশায় বুক বেঁধেছে বাফুফেও।
বঙ্গবন্ধু স্টেডিয়াম প্রতিদিনই অল্প অল্প করে নতুন রূপ পাচ্ছে। একাংশে নতুন চেয়ার বসেছে, শেডেও ঢেকে যাচ্ছে বিভিন্ন অংশ। বাকি অংশে শেড, চেয়ার স্থাপন সব কাজই চলছে দ্রুত বেগে। মাঠ আগেই প্রস্তুত।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
নতুন জায়ান্ট স্ক্রিনের নাম ছিল bangabandhu national stadium, সেখানে এখন শুধুই ন্যাশনাল স্টেডিয়াম। শেখ মুজিবুর রহমানের মুরালও নেই, নাম পরিবর্তন অনুমেয়। তবে ক্রীড়া সচিব জানিয়েছেন, নামের সিদ্ধান্ত আসবে উচ্চ পর্যায় থেকে।
এটা সম্পূর্ণভাবে আমাদের উপদেষ্টা মণ্ডলীর যে কমিটি রয়েছে ওনারা এটা বিবেচনায় নেবে। তা আমরা চাচ্ছি যে আমাদের নির্ধারিত সময়ের ভিতরে গুণগত মান বজায় রেখে আমাদের এই স্টেডিয়ামের কাজটা আমরা সম্পন্ন করতে চাচ্ছি।
এবছরের ডিসেম্বর পর্যন্ত সংস্কার প্রকল্পের মেয়াদ থাকলেও এরই মধ্যে তা বেড়েছে আগামী বছরের জুন পর্যন্ত। তবে বাজেট বাড়েনি। ক্রীড়া মন্ত্রণালয়ের লক্ষ্য আগের পরিকল্পনা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে দৃশ্যমান কাজ শেষ করা। বড় কাজের মধ্যে বাকি থাকবে শুধু ফ্লাডলাইট স্থাপন। এরই মধ্যে পুরনো লাইট খুলে ফেলা হয়েছে। মধ্য ডিসেম্বর নাগাদ নতুন লাইট স্থাপন শুরু হতে পারে। 11 ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া নারী সাফ অনূর্ধ্ব 20 আসরের আগে কাজ শেষ করার আশা রাখছে মন্ত্রণালয়। ফুটবল ফেডারেশনও একই অপেক্ষায়।
যেহেতু ভেন্যু এটা বলা আছে, আমরা চাচ্ছিলাম যে এই খেলার আগে যেন আমাদেরকে ফ্লাড লাইট সহ মাঠটা বুঝিয়ে দেওয়া হয় পুরোপুরি। আর এখন স্টেডিয়ামের যে কাজ যা দেখেছি, তো কন্ট্রাক্টররাও কিন্তু আমাদেরকে আশ্বস্ত করেছে যে অলমোস্ট ফ্লাড লাইট ছাড়া হয়তো ডিসেম্বরের মধ্যে মাঠ টাটগুলো বুঝিয়ে দিতে পারবে।
এটার জন্য প্রকল্প কর্তৃপক্ষ বাফুফে এবং ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল একত্রে কাজ করছে। আমরাও ভিজিট করে সেটাই কাজটি ত্বরান্বিত করার জন্য তাদেরকে আমরা পরামর্শ দিই।
3 বছরের বেশি সময় ধরে চলা বঙ্গবন্ধু স্টেডিয়াম সংস্কার শেষে হোম অব ফুটবলে সত্যিকার ফুটবলের অপেক্ষায় দেশের দর্শক। ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.